আল্লাহ তাআলা আমাদেরকে বহু নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন নিয়ামতের পরিমাণগুলা এত, যদি তোমরা গণনা করতে চাও, হিসাব করতে চাও, তাহলে গণনা করতে পারবে না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহর নিয়ামতগুলা হিসাব করে দেখতে চাইলে দেখতে পারবে না। আল্লাহ তাআলা এত সকল নিয়ামতের মধ্যে আমাদেরকে ওনার প্রদত্ত জমিনে যত নিয়ামত দিছেন, সব নিয়ামতের মধ্যে বড় যেই নিয়ামত, এই বড় নিয়ামতগুলো আমাদেরকে দিছেন। বড় নিয়ামত কি? যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আয়াতে বলতেছেন যে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে যত নিয়ামত দিছেন তার মধ্যে সবথেকে বড় নিয়ামত যেটা, সেটা হলো ঈমান। এই ঈমানের নিয়ামতটা আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন বিনা চাওয়া। কিন্তু আফসোস, আমরা এই ঈমানের নিয়ামতের কদর করতে পারি না। আল্লাহ তাআলা ঈমান দেওয়ার পরে এই ঈমানের যেই তাকাজা, এই ঈমান যেভাবে আমাদেরকে চলতে বলে ওইভাবে চলতে পারি না। তো আল্লাহ তাআলা আমাদেরকে আরও একটা বড় নিয়ামত দিছেন আল্লাহ তাআলা প্রদত্ত, সেটা কি? যে আল্লাহ তাআলা দ্বিতীয় বড় নিয়ামত যেটা, সেটা হলো আমাদেরকে শেষ নবীর উম্মত হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পাঠিয়েছেন। এই দুইটা নিয়ামত বড়, এই দুইটাই আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন। এই দুইটা নিয়ামতের কোনোটারই কদর আমাদের মধ্যে নাই। যদি রসুলের কদর থাকতো আমাদের মধ্যে, তাইলে আজকে আমার দাড়িটা এমন হইতো না। যদি রসুলের কদর থাকতো আমাদের মধ্যে, তাইলে আমাদের পোশাকটা এমন হইতো না। রসুলের কদর যদি আমাদের মধ্যে থাকতো, তাইলে আমাদের মা বোনেরা রাস্তায় বেপর্দা হয়ে ঘুরতো না। রসুলের পরিচয় দিতে যা বড়রা তো এভাবে বলেন যে আকাশ যেরকম আমার রসুল হইল ঠিক সেরকম। আকাশ ছোটরা দেখতে ভালো লাগে না, ছোটরা দেখে না। ছোট একটা ছেলে যদি তাকায় দেখতে পারে? যুবক তাকাইলে দেখতে পারে? বৃদ্ধ তাকাইলে দেখে না? আকাশ যেই তাকায় সেই দেখে। সেনা প্রধান তো আকাশ দেখে নাকি? দেখে না? বিচারপতির আকাশ দেখে? প্রধানমন্ত্রী দেখে? আমার রসুল হইল এরকম। কোনো বালক যদি দুনিয়ার শ্রেষ্ঠ বালক হইতে চায়, তাহলে সে যেন রসুলকে দেখে। রসুল তার বাল্যকাল কিভাবে কাটাইছেন, সে যদি সেভাবে চলে দুনিয়ার শ্রেষ্ঠ বালক হবে সে। কোনো যুবক যদি চায় যে আমি দুনিয়ার শ্রেষ্ঠ যুবক হব, যুবক রসুল কিভাবে চলছেন সেভাবে চললেই সে দুনিয়ার শ্রেষ্ঠ যুবক হতে পারবে। কোনো বৃদ্ধ যদি চায় যে আমি দুনিয়ার শ্রেষ্ঠ বৃদ্ধ হব, বৃদ্ধ রসুল কিভাবে জীবন কাটাইছেন এভাবে চললেই সে শ্রেষ্ঠ বৃদ্ধ হইতে পারবে।
ঠিক এরকম কোন সেনাপ্রধান যদি চায় যে আমি পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপ্রধান হব, তাহলে তার কাজ হলো যে সে রসুল সেনাপ্রধান হিসেবে যেভাবে চলছেন ওইভাবে চলা। রসুল প্রধানমন্ত্রী হিসেবে যেভাবে দেশ পরিচালনা করছেন, কোনো প্রধানমন্ত্রী যদি চায় আমি দুনিয়ার শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হব, তাহলে রসুল যেভাবে পরিচালনা করেছেন সেটা দেখলেই দুনিয়ার শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হতে পারবে। কোনো বিচারপতি যদি চায় তাহলে শ্রেষ্ঠ বিচারপতি রসুলকে দেখেই হইতে পারবে। আল্লাহ রসুলের জামানা এক সম্ভ্রান্ত মহিলা চুরি করছে, যার নাম ফাতেমা। তো পূর্বের যুগের নিয়ম ছিল যে কেউ যদি চুরি করত বা কোনো অপরাধ করত, সে যদি তার গোত্রটা ভালো হইতো তাহলে বিচার মাফ, কম বিচার, আর যদি নিচু শ্রেণীর লোক হইতো তাহলে সর্বোচ্চ পরিমাণ বিচার। তো ওই মহিলাটা সম্ভ্রান্ত একটা পরিবারের ছিল। সাহাবায়ে কেরাম চিন্তা করতেছিলেন যে এই মহিলারে শাস্তি দিলে বড় একটা গোত্রের বদনাম হয়ে যায়, তো রসুলকে এই কথা বলবে কে যে এর শাস্তিটা একটু কমায় দেন। তো সাহাবায়ে কেরাম খুঁজে বের করলেন উসামা ইবনে জায়েদ, যাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি মহব্বত করতেন। রসুল একথা শোনার পরে রেগে গেলেন, সাথে সাথে বলে উঠলেন, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত তাইলে আমি আমার মেয়ে ফাতেমার হাতটাই কেটে দিতাম, আর তোমরা তো আসছো বাহিরের একটা মেয়ে নিয়ে। বুঝেন, ইসলামী শাসন দেশে আসলে আমাদের পাওয়া কি পরিমাণ হবে। অল্প সময়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমরা যদি আগামীর বাংলাদেশ বিনির্মাণে ওলামায়ে কেরামের সাথে থাকি, আমরা যদি আগামীর বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ চাই, আমরা যদি আমাদের বিচার কার্যে এইরকম বিচার চাই, তাইলে পরে ওলামায়ে কেরামের সাথে থাকতে হবে, যারা কোরআনকে মহব্বত করে, যারা কোরআনকে ভালোবেসে আল্লাহ তাআলার তাকওয়া নিয়ে দেশ পরিচালনা করতে পারবেন, এমন মানুষের সাথে যদি আমরা থাকি তাহলে আমরাও রসুল যেভাবে দেখায় গেছেন, যেভাবে মদিনা পরিচালনা করে গেছেন, আমরাও সেরকম একটা দেশ পাবো, সেরকম জীবন পাবো, সুন্দর জীবন হবে আমাদের ইনশাআল্লাহ। আমরা আলেমদের সাথে থাকব, আমরা আলেমদের সাথে থাকব। আমরা পাঁচশো টাকার লোভে যদি একটা ওই ধরনের মানুষের ভোট দেই, তাইলে ভোট তো কিনে নিছে নাকি? হ্যাঁ, কম্বল দেওয়ার সময় তো ঠিকই কম্বল চান, চাউলের সময় তো ঠিকই চাউল চান, কিন্তু ভোট তো দেন টাকা নিয়ে, টাকা নিয়ে পরে দেন, কিভাবে চান?
ভোট দেওয়ার সময় যদি সৎ থাকেন, কাজও পাবেন, ব্যক্তিও পাবেন সৎ। যদি আপনার ভোটটা নষ্ট করে দেন তাহলে সবই তো নষ্ট, একটার উপরে সব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার চেষ্টা, বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। সময় অল্প, অল্প সময় আপনাদের দোয়া নেওয়ার জন্য একটু বসা।